আহা,
আমি বলবো কি, শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা।
আর বাবা,
আমি বলবো কি, শুনবে কে, বুঝবে কি রে ধুন দা, এই দুনিয়া
আচ্ছা, দুনিয়া
মায়ার জালে বান্ধা। গুরু শিষ্য পালা, গুরু ভক্ত পালা, এই পালাটা হলো প্রেমের পালা।
প্রেম আদান প্রদান
কোন শিষ্য যদি এই কিছুদিন আগে খারাপ, আমি এক বয়তের লগে গান আমার টাঙাইলে আমি ওনার লগে অনেক দুহারি করছি, আর বাবারে বাবা হাজার হাজার মানুষ, তো ওই বয়তের লগে দুহারি করছি, নাম কমো না। তো পালা তো আমারে গুরু দিছে, হেরে শিষ্য দিছে, ভক্তি তো দিলই না। তারপরে তো কি গান জানি এটা ধরলো, আমিও বুঝি না, আমার বুলাহানেও বোঝে না, শ্রোতারাও বোঝে না।
পাবলিকও তো বোঝে না।
চিন্তা করি এখন যদি খারায় রাগ করি তাহলে তো গান নষ্ট হইব, হ্যাঁ গোল্লার মেলায় না। এখন আমি করি কি, পরে কি করলাম, খারায় যা করার করলাম, পরে যাওয়া হুমান টহুমান যাওয়ার হেই হইল। গুরুকে দিতে হবে প্রেম, গুরুকে দিতে হবে ভালোবাসা। এ বেলায় আমার ভক্ত কম করে নাই, একশো টাকা দিছে, ভক্তি দিছে, এই ভক্তি দেয় আমার কামটা সারছে। হাই রে বাবা, আমি কিছু কইবারও পারতেছি না, যদি কিছু কই তাও আপনারা কইবেন আরিফ সরকার কামটা করলো কি, এত সুন্দর করে ভক্তিদের টেহা দিছে। হ্যাঁ হাই হেরে দেখছে, আমার এমন একটা উভয় হয়েছে, আমি কমু আপনি গো কম না কি বাজানরা।
মান কি আছে? গন গন গন।
এক লোকে আষাঢ় মাসেই তো পাট কাটে না, তো পাট কেটে বাড়ি যাইতেছে, সন্ধ্যা লেগে গেছে, উত্তরে তো এমন ঝড় সাজছে রে বাবা রে বাবা, ভাঙ্গে চুরে আসতেছে, খালি শু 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 করতেছে, মাথায় পাটের বোঝা, সন্ধ্যা লেগে গেছে, ঝড় তো এসে গেছে, এমন সময় এসে পায়খানা, আর পায়খানা করবার গেলে পাটের বোঝা নামান লাগবো, উঠি দুই না মানুষ নাই, জ্বর তো খালি হুসাইতেছে, আর বোঝা মাথায় নিয়ে কইতেছে আমি যখন মরুম, আমি যখন মরুম তাহলে আমার এই দশা হইব কে? তা আমার অবস্থা আজকে তাই হয়ে গেছে, আমি আজকে মরুম। হ্যাঁ ধর বাবা গানটা গাই।
আহা,
আমি বলবো কি, শুনবে কে, ইয়াসিন মেম্বার, বাহ বাহ বাহ, ভালো কথায় ভালো টাকা, এই যে বকশিস। হ্যাঁ, তাহলে তোমার লাগে আমার কথা ভালো হইতেছে রে।
হ্যাঁ।
হ্যাঁ ধরো, আমি যে গানটা ধরলাম বাবা, এই গানটার কারণটা কি? সেই উত্তরবঙ্গের একজন মহাসাধক যার নাম রশিদ উদ্দিন। এই গানটা কিন্তু ছোট্ট একটা কথার গান না, সে উকিল মুন্সি রশিদ উদ্দিন, সেই সাধকের গান। কি আমি বলবো কি, শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা।
হ্যাঁ
ধুন্দা একটা বাংলা উচ্চারণ শব্দ, অর্থাৎ এই যে চকের ভিতর দিয়ে রাস্তা আছে না, দেখবেন দুই পাশ দিয়ে দুব বাজার লাইছে, যে জায়গাতে মানুষ হাঁটে ওই জায়গার মধ্যে কোনো ফসল হয় নাকি? ও জায়গার মধ্যে কোনো আগাছা হয় না বাবা। ওই মাটিটা উর্বরতার শক্তি হারাইয়ে ফেলে দেয়, ও জায়গা ফসল তো দূরের কথা, কোনো আগাছাও হয় না। কিছু মানুষ জগৎ আছে যারা মসজিদমুখী, কিছু মানুষ মসজিদে যায়, তারা গুরু মুর্শিদে গেলে বিশ্বাস
করে না,
হ্যাঁ, কি করে তারা মসজিদে যায় কিন্তু তারা গুরু মুর্শিদ মানে না। এই যে মনিটর বাড়াই একটু রিভাব দেন, এটা তো খালি বক্স বাড়ছে, মনিটর বাড়ান আমাদের দেন। হ্যালো, আগের মতো করেন, বন্ধনার মতো ঠেয়াই দেন না কে? হ্যালো হ্যালো, হ্যাঁ, আর হাত দিবেন না, দয়া করে আর হাত দিবেন না।
আর দেন না,
কোন মানুষ তারা মসজিদমুখী কিন্তু গুরু মুর্শিদ পীর মুরিদে গেলে তারা বিশ্বাস করে না।
করে না।
আবার আর একটা দল আছে দেখবেন তারা গুরু দরবারে যায়, তারা ওইটা খুব হ্যাঁ আলকালবু বাইতুল্লাহ। আরে যে জায়গাটার মধ্যে আবার কিছু মানুষ আছে দেখবেন ওরা মসজিদেও নাই গুরু দরবারেও নাই। আমার বাজান রশি সরকার কইছে, কয় ওরা আমার সুধীর ভাই,
হ্যাঁ
ওরা মসজিদেও নাই দরবারেও নাই, ওরা আছে সংসার নিয়ে, দিনের বেলায় টাকা কামাল লাগবো, রাত্রেবেলায় নারী লাগবো।
আরে
কি ওরা যে দুনিয়ায় আইছে, ওকে যে চলে যাওয়ান লাগবো, ওই কথাই ওরা ভুলে গেছে। কিরে বাবা, দুনিয়ায় এসেছি চলে যাব, সেই কথাটাই আমরা ভুলে গেছি। কিন্তু সময় থাকতে সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরু নিষ্ঠা যার।
নিষ্ঠা যা
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন্দা?
এই বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন্দা।
বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন্দা?
বাবা
এই দুনিয়া মায়ার জালে বান্ধা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা।
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন্দাই। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন্দা। এই দুনিয়া মায়া জালে বালদা, ওরে এই দুনিয়া মায়া জালে বালদা।
বহুরূপী রং বাজারে
যারে
মন থাকে না মনের ঘরে, বহুরূপী
রগ বাজারে
বাইরে ভাই মন থাকে না মনের ঘরে, রূপ দেখাইয়া দপাসারে লাগাইয়া ধান্দা।
ওরে রূপ দেখাইয়া দফা সারে লাগাইয়া ধান্দা।
আরে রূপ দেখাইয়া রূপ দেখাইয়া দপাসারে লাগাইয়া ধান্দা।
এই এই উ উ ও বাবা,
এই দুনিয়া মায়ার জালে বান্ধা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা।
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন্দাই। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুনদা। এই দুনিয়া মায়া জালে বান্ধা, ওরে এই দুনিয়া মায়া জালে বান্ধা।
আগে সারো মায়াপুরি,
পুরি
বাইরে ভাই তুমি যদি ভব পারি, আগে ছাড়ো
মায়াপুরি
বাইরে ভাই চাইয়া দেখো তুমি যদি ভব পারি, চেয়ে দেখো মন ব্যাপারি, বেলা নাই তোর সন্ধ্যা।
ওরে চেয়ে দেখো মন ব্যাপারি, বেলা নাই তোর সন্ধ্যা।
আরে চেয়ে দেখো চেয়ে দেখো মন ব্যাপারি, বেলা নাই তোর সন্ধ্যা।
এই উ উ বাবা
এই দুনিয়া মায়ার জালে বান্ধা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা।
দুনিয়া আচ্ছা বাজা, আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুনদাই। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুনদাই। এই দুনিয়া মায়া জালে বান্ধা, ওরে এই দুনিয়া মায়া জালে বান্ধা।
চেতন গুরুর সঙ্গ ধরো,
ধরে
মনের সাথে মনকে গড়ো। চেতন গুরুর
সঙ্গ ধরে ও
মনের সাথে মনকে গড়ো, নিজের কাজ নিজে সারো, করুক লোকে নিন্দা।
নিজের কাজ নিজে সারো, করুক লোকে নিন্দা।
আরে নিজের কাজ নিজের কাজ নিজের কাজ নিজে সারো, করুক লোকে নিন্দা।
এই এই উ উ বাবা,
এই দুনিয়া মায়ার জালে বান্ধা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা।
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন দায়। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন দায়। এই দুনিয়া মায়া জালে বালদা, ওরে এই দুনিয়া মায়া জালে বালদা।
আগে পারের রাস্তা খোঁজো,
খুঁজো
দিন থাকিতে গুরু ভজ। আগে পারে
রাস্তা খুঁজো,
সোনালী সরকার, দিন থাকিতে গুরু ভজ, জ্ঞান থাকিতে পাগল সাজো, চোখ থাকতে হও আন্ধা।
ওরে জ্ঞান থাকিতে পাগল সাজো।
এই কয় দুইশো বিয়াল্লিশটা বাহু রয়, দুইশো তেতাল্লিশটা চক্ষু রয়। আর আমার গানের মধ্যে কয় আগে পারে রাস্তা খুঁজো, দিন থাকিতে গুরু ভজো, জ্ঞান থাকিতে পাগল সাজো, চোখ থাকতে হওয়া আন্ধা। আমি জানবার চাই আপনার কাছে দুইশো বিয়াল্লিশটা বাহু, দুইশো তেতাল্লিশটা চক্ষু, এটা কি? এটা হলে এটার মধ্যে কি তথ্য লুকাই রয়েছে? এটা দয়া করে আপনি একটু কইবেন কি কন? এটা আমি বুঝি নাই। আমি যতটুকু বুঝি, গুরু দরবারে গেলে জ্ঞান থাকিতে থাকতে হবে পাগল, অর্থাৎ গুরুর চাইতে বেশি বোঝা যাবে না।
আহা
চোখ থাকতে হইতে হবে আন্ধা। কেননা আমার গুরু যদি কয় একটা ওই যে কলার ডোম দেখে যদি কয়, কলা গাছের ডাইগা দেখে যদি কয় এটা গোকরা সাপ, আমি যদি কই না বাবা এটা গোকরা সাপ না, এটা কলার ডোম, তাহলে হইল? আমার গুরু যাহা বলবে আমার তাহাই। আজকে কিবার রবিবার না সোমবার? আমার গুরু যদি কয় আজকে বৃহস্পতিবার, ওইটাই আমার জন্য ঠিক আছে।
আহা,
আমি যদি কই না বাবা আজকে তো সোমবার বৃহস্পতিবার না, তাইলে আর আমার হলো।
বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন দায়। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধন দায়। এই দুনিয়া মায়া জালে বান্দা, ওরে এই দুনিয়া মায়া জালে বান্দা।
যে করেছে মায়া সাধন
সাধু
সেই তো ভাবে পুরুষ রতন। যে করেছে
মায়া সাধু ও
ভাইরে ভাই সেই তো ভাবে পুরুষ রতন।
আই
রশিদউদ্দিন বলে রে মন মরণ নাই সে জিন্দা।
ওরে রশিদুদ্দিন বলে রে মন মরণ নাই সে জিন্দা।
রশিদউদ্দিন রশিদউদ্দিন বলে রে মন মরণ নাই সে জিন্দা।
এই এই বাবা
এই দুনিয়া মায়ার জালে বান্ধা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা।
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন তাই আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন দাই।
হিসাব করে দেখলাম দয়াল, মানুষ তারা সাতজনা, আজব কথা জানতে মনে বাসনা। এই মানব দেহটা পাঁচ জাত সাত সেভাত। সাতটা সেভাত কি? যেমন হায়ুন, মুরিদুন, আলিমুন, কুদিরুন, সামিউন, বাসিরুন, কালিমুন। এই সাতটা হলো আল্লাহর শক্তি আমার এই মানব দেহের মধ্যে। পাঁচটি জাত, আগুন, পানি, মাটি, বাতাস, নূরে সাফা। পাক পাঞ্জাতন পাঁচ জাত, সাত সেভাত। এই সাত সেভাতকে বলা হয়েছে সাতজন মানুষ। এই গানটাই একটা উল্টা কথার গান। গান অনেক মহাজনী গান, আমার দাদা গুরু সাধক আনোয়ার দেওয়ান সাহেবের গানটা, কিন্তু গানটা পুরো গানটাই একটা উল্টা কথার গান। কি? সাত সেভাত, সাত সেভাতকে বোঝানো হয়েছে সাতজন মানুষ, পাঁচটি জাত এখানে। পাঁচ জাতকে আগুন, পানি, মাটি, বাতাস, নূরে ছাপা। আমার দয়াল নবী, মাওলালি, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, এই পাঁচজন আমার দেহের মধ্যে তারা। এবার সাতজন রয় ছয় পেটে, কেমন করে তাহা হয়? সাতজন ছয় পেটে রয় কেমন করে? এক পেটের মধ্যে হয়তো সাতজন থাকবার পারে, কিন্তু সাতজন মানুষ ছয়টা পেটের মধ্যে কেমনে রইল এটা তো বাবা আমিও বুঝি না। খালি যদি এই কথার মধ্যে তথ্য না থাকে সোনালী সরকার, পরের মঞ্চে কেমত করে বলবো। এই কথার মধ্যে যদি দামি কিছু না থাকে কি কর? হ্যাঁ, এই ঠেকাই না গান গাইয়া তারপরে বসে বসে আসবো, আর এটা মাইনে নেবো আমি। আমি জিগামু, এই যে সাতজন মানুষ ছয়টা পেটে তারা কেমনে জন্ম নিল? পাক পাঞ্জাতন তো মিলিবেন, মিলবো না। পাক পাঞ্জাতন এনে মিলিবেন, মিলবো না। যদি এটা হিন্দু শাস্ত্রে যায় তাইলে তারও খাইছি।
হিন্দু শাস্ত্রে গেলে তো খবর আছে। গান গেয়ে বেড়াইছি মুসলমান বাড়ি, তত্ত্ব হবে মুসলমানের তত্ত্ব, গুরু ভক্তের তত্ত্ব হবে, এ জায়গা কোনো হিন্দু তত্ত্ব হনুন না আজকে।
আহ
হ্যাঁ, তারপর হইল পয়েন্ট লেহু। ও কোন দেশে তার বসতে হিন্দু কিংবা মুসলমান ছয়টি লিঙ্গ, আবার ছয়টা জুনি, নয়টি লিঙ্গ ছয়টা জুনি।
আহ
কিন্তু আমি যতটুকু বুঝছি হিসাবে মিলিয়েছি, এই মানব দেহের মধ্যে আট কোঠরি নয়টা দরজা, আট কোঠরি নয়টা দরজা, এর ঊর্ধ্বে মানব দেহে কোনো সাধক বাইর করছে কিনা আমি জানি না। নয়টা বতনও আছে, নয়টা বতন পাড়ি দিয়ে মানব জন্ম আসছে। কি ছয় কি ছয়টা হলো রিপু।
আহ
ছয় রিপু কোথায় মানব দেহের মধ্যে? এই ছয় রিপুকে আমাদেরকে দমন করতে হবে। তার মধ্যে ছয় রিপুর মধ্যে একটা যার নাম হলো নফস আম্মারা। খারাপ লাগে নাকি বাজানরা? হ্যাঁ। এবং পাঁচটা জাত, সাতটা সেপাত, ছয়টা রিপু, নয়টা দরজা, আটটা কুঠুরি, আঠারো শীষ, এই চল্লিশ টন মোট হলো আমার এই মানব দেহ তৈরি। এই মানব দেহে চল্লিশ টনে মানব দেহ তৈরি কেন হইল? একটা মাতৃগর্ভে সন্তান থাকে হইল নয় মাস দশ দিন, সাধক হিসাব করেছে, আমার ঝিটকা শরীফের তালিমে বলেছে কি, মাতৃগর্ভে মানুষ থাকে নয় মাস দশ দিন, অর্থাৎ চল্লিশ দিন করে সাত চিল্লে। এই যে মাওলানারা তাবলিগ করে চিল্লে দেয়, চল্লিশ দিনে কয় চিল্লা হয়? চল্লিশ দিনে এক চিল্লে। এরকম সাত চিল্লে দিছি চল্লিশ দিন করে মাতৃগর্ভে। যখন মাতৃগর্ভে ছিলাম আমার রূপটা ছিল নফি। নয় মাস দশ দিন হয়ে গেল, আমার আর এই জায়গার মধ্যে জায়গা হয় না। মালিকের কাছে ফরিয়াদ করলাম, মালিক রে, আমার তো এই জায়গার মধ্যে আর জায়গা হয় না, আমার অন্য কোনো জায়গায় পাঠাও। সেদিন আমার মালিক বলেছিল, আমার আনোয়ার ভাই একশো টাকা দিয়েছেন, ভক্তি রাখি। আমার মালিক সেদিন বলেছিল, তোমাকে যে দুনিয়ার বুকে পাঠাবো ওই জায়গার মধ্যে যে তুমি কি করবা? সেদিন ওই যে আমরা নূর জগতে টান দেই, ইয়া কালোওয়ালা, আপনি আমার প্রভু, আমি আপনার গোলাম, আমি আপনার নাম আপনার গুণগান করব। কিন্তু জন্ম নিলাম আমি হয়ে গেলাম এসবাত। এসবাত একটা দেহধারী মানুষ যখন একটা শিশুর জন্ম নেয়, ওই মানুষটা একটা পবিত্র মানুষ, একটা ফেরেশতার ন্যায় জন্ম নেয়। মানুষটা দুনিয়ায় আইসে আগে জন্ম নেয় মন, মন তো যেদিন মায়ের গর্ভে তাই তখনই জন্ম নিছে। এই দেহের মধ্যে মনের চাইতে জ্ঞানের বয়স অনেক কম।
সাত আট বছর পর্যন্ত তো আগুনে হাত দিলে আগুনও ধরবার যায়। কিরে বাবা, পানির মধ্যে পড়ে গেলে আমি মারা যাবো এটা জানি, তারপরে ওটার মধ্যে কারণ জ্ঞান নাই, জ্ঞানহীন হয়ে যায় মানুষ। দেহের মধ্যে মনের চাইতে জ্ঞানের বয়স কম পড়ে, তবু দেহের মধ্যে জ্ঞান গুরু হয়, মন ভক্ত হয়। কেন?
আহা
এই মনকে বাধ্য করার জন্য এই জ্ঞানের সৃষ্টি হয় মানব দেহের মধ্যে। এই পর্যন্ত কথায় আমি ক্ষান্ত দিয়ে যাই, আর একটা কথাই আমার বাবা ভিতরে বাইজা গেছে, তাই আমার শিষ্য একশো টাকা নজরানা দিল যে আমারে, ওখান থেকে আইসা ভক্তি দিয়াছে আমারে।
আচ্ছা
দোহারি পত্র যারা আছে ওরা কয়,
এ আমার
এই আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম। আয় আসতে কামনা। আমি জানবার চাই এই টেহাতে ভক্তি দেওয়ার নামে কি গুরু দক্ষিণা নাকি গুরু দক্ষিণাটা কি?
হা হা
আমি এইগুলা প্রশ্ন করুম, যা শুনলে কামে লাগবো। কি কন? যেই কথা শুনলে আমাদের সকলের কাজে লাগবে। আমি জানতে চাই এই টাকা দিয়ে গুরুর ভক্তি দেওয়ার নামে নজর এই গুরু দক্ষিণা নাকি? হ্যাঁ, গুরু দক্ষিণার গান কিন্তু আস্তে আস্তে গাড়িতে শুনছি। জবাব আইস কই জায়গাতে শোনো, হা বাজাও, গুরু দক্ষিণাটা কি?
বাহ, শুনবে কে বুঝবে কি রে ধন্দাই, আমি বলবো কি শুনবে কে বুঝবে ওরে দুনিয়া মায়া জালে বান্ধা,
বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধন্দা?
বলবো কি শুনবে কে বুঝবে কি।
আমি বলবো কি শুনবে কে বুঝবে কি রে ধন্দা? এই দুনিয়া মায়ার জালে বান্ধা, নেপাল দায় এই দুনিয়া মায়ার জালে বান্ধা।
আহা বাহ।